পালামু শহরে বসছে এক দুর্দান্ত ক্রীড়া প্রতিযোগিতা, বৈশাখী কাপ মিনি ফুটবল টুর্নামেন্ট, যেখানে প্রতিটি ম্যাচে রয়েছে টান টান উত্তেজনা, রয়েছে ভালোবাসা, ঐক্য আর হার না মানা স্পিরিট। প্রথম সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় বিয়ানীবাজার ইউনিটি ফুটবল ক্লাব বনাম বাংলা টাইগার। দুই দল ছিল প্রস্তুত, দুই দল ছিল আত্মবিশ্বাসে ভরপুর, কিন্তু মাঠে বাজিমাত করলো বাংলা টাইগার। দুর্দান্ত তিন গোল করে তারা জায়গা করে নিল ফাইনালে। এরপর দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয় বালাগঞ্জ স্পোর্টিং ক্লাব বনাম নশে বয়েজ। খেলাটি ছিল টান টান উত্তেজনা ভরপুর। উভয় দল করলো তিনটি করে গোল। শেষমেশ নির্ধারণ হলো ভাগ্য টাইব্রেকারে এবং সেখানে বালাগঞ্জ স্পোর্টিং ক্লাব তুলে নিল জয়। দর্শকদের হৃদয়ে এখন শুধু এক প্রশ্ন, কে হবে বৈশাখী কাপ 2025-এর চ্যাম্পিয়ন? বাংলা টাইগার বনাম বালাগঞ্জ স্পোর্টিং ক্লাব, একটি রোমাঞ্চকর ফাইনালের অপেক্ষায় পুরো পালামুবাসী। ফাইনালের দীর্ঘক্ষণ খুব শীঘ্রই জানানো হবে। সবাই প্রস্তুত হন, কারণ শেষ যুদ্ধটা হতে যাচ্ছে স্মরণীয়। ফাইনাল মানে শেষ যুদ্ধ, কিন্তু এই যুদ্ধ শুধু জয় পরাজয়ের নয়, এটা সম্মানের, ভালোবাসার, এটা গ্রামের নামে গর্ব ছড়ানোর যুদ্ধ। বাংলা টাইগার বনাম বালাগঞ্জ স্পোর্টিং ক্লাব, কে জিতবে সেটা সময় বলবে, কিন্তু আমরা জানি এই যুদ্ধ হবে স্মরণীয়, এই যুদ্ধ হবে ইতিহাসের অংশ। এখানে থাকবে ঘাম, শ্রম, ভালোবাসার গল্প। এই মাঠে এক একটা পায়ের ছোঁয়ায় বাজবে আত্মার সুর। দুই দলের হৃদয় জুড়ে একটাই তৃষ্ণা, চ্যাম্পিয়ন হওয়ার। বাংলা টাইগার যারা শুরু থেকে ছিল দুর্দান্ত, তাদের পায়ের জাদু মুগ্ধ করে সবাইকে। অন্যদিকে বালাগঞ্জ স্পোর্টিং ক্লাব যারা হার না মানা মানসিকতা দেখিয়ে দিয়েছে, জিততে হলে শুধু পা নয়, লাগবে সাহস, আত্মবিশ্বাসে আর ঐক্য। এই ম্যাচে কেউ হারবে না, জিতবে পুরো কমিউনিটি, জিতবে আমাদের ঐক্য, জিতবে সেই হাসি যেটা আমরা সবাই খুঁজে ফিরে প্রবাসের মাটিতে। এই ফাইনাল শুধু একটি খেলা নয়, এটা এক স্মৃতির জন্ম, যা আমরা বহু বছর পরও বলবো, হ্যাঁ, আমরা ছিলাম সেই বৈশাখী কাপের অংশ, যেখানে শেষ যুদ্ধ হয়েছিল স্মরণীয়। তাই প্রস্তুত থাকুন ফাইনাল খেলা দেখার জন্য, কারণ এবার জমবে আসল খেলা। তাই খেলাগুলো লাইভে সরাসরি দেখার জন্য এবং খেলা সম্পর্কে নিয়মিত আপডেট পেতে হলে Saifur rahman Italy channel এখনই ফলো করে, শেয়ার করে সাথে থাকুন।